কাঁঠাল খাচ্ছি। দেখো একটা কাঁঠালের কোয়া কত বড়, আর এটা এইরকম শক্ত কাঁঠাল খেতে বেশ মজা লাগে কিন্তু। এই কাঁঠাল প্রতি বছরই খাই, এবারও কিন্তু খাচ্ছি। যদি বলেন কীভাবে কিনে না, এটা আমার এক ছাত্রী দিয়েছে। ছাত্রীর বাড়ির কাঁঠাল বেশ মজাদার। আর দেখো এক একটা কোয়া কি বড় বড়, কোষ কোষ কোয়া বলছি। আর এরকম মানে শক্ত শক্ত না, বেশ মজাদার একটা খাবার।